আপনি আর্জেন্টিনার সমর্থক, তাহলে কোপা আমেরিকার দ্বিতীয় সেমিফাইনালে উরুগুয়ে কলম্বিয়ার মধ্যে কোন দলকে সাপোর্ট করবেন? অর্থাৎ কোন দল ফাইনালে উঠলে আর্জেন্টিনার পক্ষে শিরোপা জয়টা তুলনামূলক সহজ হবে বলে আপনি মনে করেন? আবার ধরেন না আপনি ব্রাজিলের সমর্থক, ব্রাজিল তো টুর্নামেন্টে নাই, কোয়ার্টার ফাইনালেই বিদায় হয়ে গেছে, কিন্তু এখন তো নিশ্চয়ই ভাবছেন যে আর্জেন্টিনা যেন কোনো মতেই শিরোপা না জিততে পারে। তাহলে এই দ্বিতীয় যে সেমিফাইনাল কলম্বিয়া উরুগুয়ের মধ্যে, সেইখানে আপনি কোন দলকে সাপোর্ট করবেন? কোন দল ফাইনালে উঠলে আর্জেন্টিনার শিরোপা জয়টা ঠেকাতে পারবে বলে আপনার মনে হয়? আমি নিশ্চিত এইটা হচ্ছে গিয়ে ব্রাজিল সমর্থক, আর্জেন্টিনা সমর্থক মোটামুটি তো এই, এখানে তো আর কলম্বিয়া উরুগুয়ের সমর্থক নাই। সো এই ব্রাজিল আর্জেন্টিনা সমর্থকদের মধ্যে এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে একটা দ্বিধা কাজ করবে। আপনি ঠিক নিশ্চিত হয়ে বলতে পারবেন না আর্জেন্টিনার সমর্থক হলে যে না কলম্বিয়া কিংবা উরুগুয়ে উঠলেই আমাদের জন্য কাজটা সহজ হবে, কিংবা আপনি ব্রাজিল সমর্থক হলে এটা বলতে পারবেন না না কলম্বিয়া কিংবা উরুগুয়ে উঠলেই আর্জেন্টিনাকে হারানোটা তুলনামূলক সহজ হবে। এই যে দ্বিতীয় সেমিফাইনাল কলম্বিয়া এবং উরুগুয়ে, এই দুইটা দল খুবই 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 কাছাকাছি শক্তির, এবং এই কোপা আমেরিকাতেও তারা এখন পর্যন্ত যে পথ চলা তাতে এই দুইটা দলকে আলাদা করাটা কঠিন। কিন্তু সেমিফাইনাল থেকে তো একটা দলের বিদায় নিতেই হবে, আরেকটা দল উঠবে ফাইনালে। আর্জেন্টিনার বিপক্ষে এই দুটো দলের মধ্যে কোন দলটা ফাইনাল খেলবে, দ্বিতীয় সেমিফাইনালে জিতবে কোন দল, আমি একটা প্রেডিকশন করবো, আমার সঙ্গে আপনি কি মিলিয়ে নিতে পারেন। দেখুন, উরুগুয়ে কোপা আমেরিকাতে সবচেয়ে বেশি 15 বার শিরোপা জিতেছে আর্জেন্টিনার সঙ্গে, যেটা যুগ্মভাবে সর্বোচ্চ। 2011 সালে লাস্ট তারা এই কোপার 15 নম্বর শিরোপাটা যে জিতেছিল, তারপরে কিন্তু আর কখনো এই কোপার সেমিফাইনালও তারা খেলতে পারেনি। ফলে এইবার যে তারা সেমিফাইনাল পর্যন্ত এসেছে, এটাই একটা এক অর্থে অর্জন, এবং সেমিফাইনাল পর্যন্ত এসেছেও তারা খুব ভালো football খেলে। গ্রুপ পর্বে তারা 3 ম্যাচের মধ্যে 3টেতেই জিতেছে, তারপর কোয়ার্টার ফাইনালে তারা ব্রাজিলকে হারিয়েছে, টাই ব্রেকারে গিয়ে ফাইনালে হারিয়েছে। কিন্তু আপনি যদি ম্যাচের অবস্থাটা বিবেচনা করেন, ব্রাজিলকে তারা মোটামুটি মানে মনে হয়নি যে ওই ম্যাচটাতে উরুগুয়ে হারতে পারে। এমনকি তাদের defender Ronald Araujo first choice যে সেন্টার ব্যাক, তিনি ফার্স্ট হাফ ইনজুরির কারণে বেরিয়ে যাওয়ার পরও 74 নাম্বার মিনিটে হচ্ছে গিয়ে তাদের ওই যে আরো একজন ডিফেন্ডারও লাল কার্ড পাওয়ার কারণে 10 জনে পরিণত হয়েছে। তারপরেও ব্রাজিল কিন্তু এই উরুগুয়ের ডিফেন্সটা ব্রিচ করতে পারেনি। ইনফ্যাক্ট শুধু যদি আমি বলি যে রক্ষণাত্মক দল উরুগুয়ে, সেটা তাদের প্রতি আসলে অন্যায় করা হবে। তাদের কোচ মার্সেলো বিয়েলসা দলটাকে যেভাবে খেলেছেন, খুবই ভাইব্রেন্ট একটা দল, এবং এইবারের কোপাতেও ব্রাজিলের বিপক্ষে তারা গোল করতে পারেনি, কিন্তু ওভারঅল কোপাতে তারা 9টা গোল করেছে এবং মাত্র একটা গোল হজম করেছে। সো উরুগুয়ের এই দলটা কিন্তু আসলে দুর্দান্ত, ফাইনালে ওঠার সকল রসদই এই মার্সেলো বিয়েলসার দলের মধ্যে রয়েছে।
কিন্তু সেটা কি নেস্তরের দলের মধ্যে নেই? নেস্তর লরেঞ্জো মানে কলম্বিয়ার কোচ, তার দলের মধ্যে কি নেই? colombia তো এবার টুর্নামেন্টে দুর্দান্ত খেলছে, তারা ব্রাজিলের গ্রুপ থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে, সেইখানটাতে ব্রাজিলের সঙ্গে তারা ম্যাচটা ড্র করেছিল, কিন্তু সেইটাই যথেষ্ট হয়েছে কোয়ার্টার ফাইনালে তুলনামূলক সহজ প্রতিপক্ষ পাওয়ার ক্ষেত্রে, এবং সেই সহজ প্রতিপক্ষ পানামাকে তারা একেবারে উড়িয়েই দিয়েছে। 5-0 গোলে তারা ওই ম্যাচটা জিতে নিয়েছে এবং 5 জন আলাদা আলাদা স্কোরার। ইনফ্যাক্ট এই টুর্নামেন্টে colombia মাত্র 2টো গোল হজম করেছে এবং 11টা যে গোল দিয়েছে তার মধ্যে 8 জন আলাদা আলাদা স্কোরার। তার মধ্যেও আলাদা করে নিঃসন্দেহে নজর কেড়েছে হামেস রদ্রিগেজ, যিনি এই টুর্নামেন্টটা মনে হচ্ছে যে তার সেই পুরনো দিনের football টা ফিরিয়ে এনেছেন, সেই 2014 রদ্রিগেজ কিংবা সেই রিয়াল মাদ্রিদের হামেসকে আসলে এইখানটাতে দেখা যাচ্ছে। তিনি এই সেমিফাইনাল ম্যাচটা তো আসলে ডিফারেন্সটা মেক করে দিতে পারেন। 2014-র কথা বলছিলাম, 2014-তে যে হামেস রদ্রিগেজ ওয়ার্ল্ড কাপে তার যে বিস্ময়কর যে ভলিটা, সেটা কিন্তু এই উরুগুয়ের বিপক্ষেই ছিল। colombia এই টুর্নামেন্টে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে মাত্র একবার, উরুগুয়ে বলছি 15 বার চ্যাম্পিয়ন হয়েছে, colombia সেখানে চ্যাম্পিয়ন একবারই মাত্র হয়েছে 2001 সালে। গত copa america 2021 সালেরটা সেখানটা তো তারা সেমিফাইনাল পর্যন্ত গিয়েছিল, কিন্তু সেখানে তারা আর্জেন্টিনার কাছে টাই ব্রেকারে হেরে যায়। কোয়ার্টার ফাইনালে আবার এই উরুগুয়েকে তারা হারিয়েছিল টাই ব্রেকারে। আর এই colombia দলটা কিন্তু দীর্ঘ একটা সময় ধরে 2022 সালের ওই শুরুর দিকে প্রায় 2 বছরও বেশি সময় ধরে তারা কিন্তু অপরাজিত রয়েছে, টানা 27টা ম্যাচ তাদেরকে কেউ হারাতে পারেনি। ফলে এই colombia কিন্তু একটা দুর্দান্ত দল, উরুগুয়ের বিপক্ষে তারা একটা বড় টেস্টই আসলে উরুগুয়েকে নিতে যাচ্ছে, বড় একটা পরীক্ষাতেই তাদেরকে আসলে ফেলতে যাচ্ছে। এখন যে স্ট্যাটগুলো বললাম বা দুই দলের যে অবস্থার কথা বললাম, তাতে উরুগুয়ে আর কলম্বিয়ার মধ্যে কাউকে কি আসলে বেছে নেওয়ার সুযোগ রয়েছে? মানে সেটা ব্রাজিল সাপোর্টার, আর্জেন্টিনা সাপোর্টার, যাদের কথাই বলেন না কেন, খুব একটা সুযোগ আসলে নেই। আমার কাছে যেটা মনে হয় যে ফাইনালে গিয়ে ফাইনালি ওইখানে আর্জেন্টিনার জন্য তুলনামূলক একটু সহজ হয়তোবা colombia হওয়ার কথা, মানে আমার বিবেচনায়। একটা হচ্ছে গিয়ে হিস্ট্রি, উরুগুয়ের হিস্ট্রিটা রয়েছে তাদের পক্ষে, এবং colombia না হয়ে যদি সেটা উরুগুয়ে ভার্সেস আর্জেন্টিনা হয়, দুইটা দলেরই সমান 15টা করে শিরোপা থাকবে। এইটা একটা ব্যাপার যে এক দল আরেক দলকে টপকে যাওয়ার একটা ব্যাপার থাকবে। এবং মার্সেলো বিয়েলসা ভাই মাস্টার মাইন্ড, এই কোচের কারণেও সেক্ষেত্রে উরুগুয়ে আর্জেন্টিনার জন্য তুলনামূলক একটু কঠিন হওয়ার কথা। কিন্তু আমার প্রেডিকশন হচ্ছে গিয়ে এই সেমিফাইনাল ম্যাচটাতে হচ্ছে গিয়ে colombia জিতবে। colombia জেতার প্রেডিকশনের একটা বড় কারণ আমার কাছে মনে হয় যে উরুগুয়ের এই জায়গাটাতে দুইজন ফার্স্ট চয়েস ডিফেন্ডার তাদের এই ম্যাচটাতে আনঅ্যাভেলেবেল, রেড কার্ডের কারণে একটা সাসপেনশন আর আরাহুর ইনজুরির কারণে তার তো কোপা আমেরিকাই শেষ হয়ে গিয়েছে। কলম্বিয়ার যেই দলটা, তারা যেরকম free স্কোরিং একটা টিম, যেইভাবে এইবারে লাস্ট ম্যাচটাতেও তারা 5টা গোল দিয়েছে, কোপায় 11টা গোল দিয়েছে, 8 জন আলাদা আলাদা স্কোরার, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে colombia একটু একটু হলেও এইখানটাতে উরুগুয়ের চেয়ে এগিয়ে থাকবে। আমার প্রেডিকশন তাই, আর্জেন্টিনার সঙ্গে ফাইনাল কোপা আমেরিকার খেলবে হচ্ছে colombia, উরুগুয়ের বিপক্ষে জিতবে তারা।
আপনার প্রেডিকশনটা কি? Colombia Uruguay ম্যাচে কোন দল জিতবে জানাবেন নাকি?